সামনে গরমের সিজন আসতেছে। বিদেশের বাড়িতে কি হয়, এক বাড়ি দুই বাড়ি পরই একটা পানির লাইন দিয়ে রাখে, ঠান্ডা পানির লাইন বাইরে, যে আমরা প্রবাসীরা আছি বা সাধারণ মানুষ আছে, মানে পথচারী আছে, তারা মন চাইলে ঠান্ডা পানি খাইতে পারে। ঠিক আছে, এরকম সিস্টেমটা যদি আমাদের দেশে ঢাকা শহরে করতো, গ্রাম অঞ্চলে তো অ্যাভেলেবেল পানি আছে, ঠিক আছে, যদি এরকম সিস্টেম একটু ঢাকা শহরে করতো, তাহলে যারা দিনমজুর আছে, পথচারী আছে, সাধারণ মানুষ আছে, তারা পানি খেয়ে দোয়া করতো। হয়তো বা 5,000 টাকা পানির বিল বেশি আসতো, কিন্তু দিন শেষে উনি আখেরাতে এটার অবশ্যই মূল্য পাইত। ঢাকা শহরে যারা বাড়িওয়ালা আছেন তারা চিন্তা করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।